ডাক্তার। ভালো করে একটু খেল, ভালো করে একটু খেল। গোল! মাঠে বল চলে আইছে, মাঠে বল চলে আইছে। গোল! আর আগে খেলে না বেটা। আরে উপরে তো চলে গেছে রে, গোলে নাই, গোল বারের উপরে তো চলে গেছে। ওরা তো খাটাইতেছিস কে?
কালকে আমরা ওই যে বগের ছাউ ধরছিলাম।
কোনতে?
এই যে মাঠেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুঘুর ছাউ।
ওটা আমি এটা আমি ধরে চাইছিলাম।
যাও। যাও, আবার যাও। আবার মারতেছিস, বলটা এমনি লিক হয়ে গেছে রে। নাস্তা খাওয়াবানি, খেলে নাও, নাস্তা খাওয়াবানি কাকা, নাস্তা খাওয়াবানি। বাম পাও, বাম পাও, বাম পাও। আহা, প্লেয়ার বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে খেল, ভালো করে খেল। খালি গোল হয়ে যেতেছে, খালি গোল। না, ব্যথা পাইছে, কঠিন ব্যথা পাইছে পাই। নিয়ে আয়, যা, নিয়ে আয়, ধরে নিয়ে আয়। আমার কাছে নিয়ে আয়। পাও ইঞ্জুরিতে পড়ে গেছে প্লেয়ারের। ডাক্তার কো? এই তো। কি হয়েছে ভাই? এই যে জায়গা লাগিয়ে গেছে। কোনে ব্যথা হয়েছে? কোনে, কোনে ব্যথা হয়েছে? এই জায়গা। কান্দা যাবি না তো, কানলি পরে মানষে কবে নাকি পাগল। বল খেলবি গেলি ব্যথা পাওয়া লাগবি, কান্দা যাবি না, ব্যথা পাইলে আবার হাইরে যাবি। দিত। হাই রে, পাও লাল হয়ে গেছে। এই যে এনে লাগছিল না আব্বু? এনে ব্যথা পাইছে, ঠিক না? এই যে এনে লাগছে, এইভাবে এনে ব্যথা পাইছে। এই তো। একটু ওই সিধা শো। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। শুয়ে পড়, কানলি হবি না। শুয়ে পড়। ইস, নাক ঘামে গেছে রে, ব্যথা পাইছে। ব্যথা পাইছে রে, ব্যথা পাইছে। কঠিন ব্যথা পাইছে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। ওঠ। উঠে দাঁড়া, এই পাও পাইতে দাঁড়া। উঠে, উঠে দাঁড়া। উঠে। দে তো, হ্যাঁ। এ পায়ে ভর দে, এ পায়ে ভর দে তো। আস্তে আস্তে, আস্তে আস্তে ভর দে, আস্তে আস্তে ভর দে, হ্যাঁ।
এখন কি খারান যায়? খারান যায়? কি ব্যথা কমছে? এটা কমছে। আটেক। হ্যাঁ, ভালো করে সুন্দর করে আট, সুন্দর করে আটেক, সুন্দর করে আইটে দে আমারে। হ্যাঁ, এদিকে আয়, সামনের দিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আস্তে আস্তে দৌড় দে, আস্তে আস্তে দৌড় দে, আস্তে আস্তে দৌড় দেয়, আস্তে আস্তে দৌড় দে আমার দিকে আয়। হ্যাঁ ঠিক হয়েছে, আর ব্যথা নাই তো? যা আবার ওদিকে যা, আবার ওদিকে যা, আবার ওদিকে যা। হ্যাঁ হাইরে গেছে পাও, যা আবার ওদিকে যা।